গুড ইভিনিং সবাই, তোমরা কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর আগামীকাল শুনছি ঝড় আসবে, ঝড় আস ঝড় হবে, বিশাল একটা ঝড়। তবে নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, ঝড় হবে ঝড় হবে একটা আওয়াজ শুনছি, যতক্ষণ না আসছে বা হচ্ছে কিছুই জানতে পারছি না। তো অনেকক্ষণ দেরি হয়ে গেল বন্ধুরা, একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, ফিরে আসি। আজকে আমার কন্টেন্ট হচ্ছে আজকে জাস্ট জলহস্তি। জলহস্তিকে নিয়ে কন্টেন্ট মধ্যে মধ্যে যদি না করি না, দেখছো তো কীরকম কাশি হচ্ছে, এই ধরনের কাশি টাশি হয়, দেখছো তো, বুঝতেই পারছো। জলহস্তিকে নিয়ে ভিডিও যদি না করতে পারি, মোটামুটি শরীরে একটা কীরকম যেন প্রবলেম শুরু হয়। তো আজকে ভাবলাম না, এত গরমের মধ্যে আবার আগামীকাল যদি ঝড় আসে, তার আগেই জলহস্তিকে নিয়ে একটা কন ভিডিও করি, দেখা যাক, আমি নিজেও ভালো থাকি আর পরিবেশও ভালো থাকুক। তো জলহস্তি, তোকে যতই দেখি না, কি করব বল, তোর বাণী শুনে তোর ভাইয়ের আবার মন কি বাত দৈববাণী হয়, প্রথমে একটু দেয়, তারপর শেষে একটু দেয়। এই জিনিসগুলো তোরা ভালোই ক্যাপচার করেছিস, ভাইকে ভালোই শিখিয়েছিস। তো যাই হোক, আজকে বলি, তোর ভাইয়ের বউয়ের সাথে দেখা হয়েছিল? ভাইয়ের বউ, তাই না? তোর ভাইয়ের বউ, বাহ। তোর নিজের কোনো ভাইটাই আছে? কেউ আছে তোর সাতকুলে? সাতকুলে কেউ আছে? তাদের নিয়ে তাই একটু কথাটা মানে কথাবার্তা বলিস, আমাদেরকে সবাইকে একটু দেখাস, তাদের নিয়ে একটু দেখাস, তাহলে ভালো লাগবে। কারণ সবসময় পরের মধ্যে সরি পরের পেছনে ঘুরে বাড়িস বেড়াস তো, আর পরের পেছনে কাঠি মারিস তো। আর ওই যে বাদকুল্লাই তোর একটা ইন্টুগুলুগুলো আছে, যাকে তুই ভাই বলে সবার সামনে যাই হোক যাই হোক বলিস, তো সেই ইন্টুগুলুগুলোকে ইন্টুগুলুগুলোর কথা ছাড়া তোর মুখে আর কি কথা আছে বল? কার সম্বন্ধে তুই কথা বলিস? আর সবার পেছনে কাঠি দেওয়াই তোর ধর্ম, সবার পেছনে। কোথায় কার তোর ভিডিও তো না এখনো পর্যন্ত, আমি এখনো পর্যন্ত তোর ভিডিও দেখি মধ্যে মধ্যে, আগে কিন্তু দেখতাম না, তুই এত খিস্তি দিতিস তো, এখনও দিস, এখনও দিস, কারণ তুই খিস্তিবাজ মহিলা, নাম্বার ওয়ানে আছিস, খিস্তির লিস্টের মধ্যে নাম্বার ওয়ানে তুই আছিস। তারপরে তোদের দলেরই আর আর একজন আছে, আর একজন দুজন আছে। তো যাই হোক, তুই এত খিস্তিবাজ মহিলা, মানে প্রথম থেকে যে তোর ভিডিও দেখলে না ঘেন্না করতো, মাথা কিরম অস্থির হতো, তারপরে বাড়ির লোকের সামনে দেখা যেত না, একটা লজ্জা ব্যাপার আছে তো, রাখা টাকা ব্যাপার আছে। তো তোর ভিডিও না আমি কখন দেখতাম বলতো? আড়ালে, আড়ালের মধ্যে মানে কি, যখন দুপুরবেলা একটু শুতাম বা রাত্রিবেলা শুয়ে একটু তোর ভিডিও একদম আস্তে করে, কারণ ওই গালাগালি তো শুনলে অসুবিধা হবে না সবার, এ দেখতাম। উমা, দেখে খুলেই দেখতাম তুই দিতি সমানে গালাগালি দিচ্ছিস, এর পিন্ডি চটকাচ্ছিস, ওর পিন্ডি চটকাচ্ছিস, সমানে জলহস্তি তুই এই করে যাচ্ছিস, এই করে যাচ্ছিস, তোর কাজই তো এইটা ভাই। তোর ভিডিওতে আছে কি? লোকের পেছনে লাগা, লোকের যে বাড়িতে ঢুকবি, যে সংসারে তুই দালাল হয়ে ঢুকবি, সেখানকার একদম হাড়ির খবর ভেতরে নিয়ে বাইরে নিয়ে আসা এবং তার সংসারটাকে তছনছ করে দেওয়া। এখনও পর্যন্ত তোর ভিডিওতে এই মহান গুরুত্বপূর্ণ কাজগুলোই দেখেছি, আর কিন্তু এখনও পর্যন্ত কোনো ভালো কিছু দেখিনি, ভালো কিচ্ছু দেখতে পাইনি। খিস্তি খামারি, লোকের সংসার ভাঙানো, নিজের আখের গোছানো আর ইন্টুকুলুকুলু, এই চারটে বিষয় তোর ভিডিওতে প্রাধান্য পেয়েছে, এছাড়া আর কিচ্ছু প্রাধান্য পায়নি। ও না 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 সরি সরি সরি, আরেকটা আছে কেস কামারি, একদম ঘন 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 কেস কামারি। এই পাঁচ পাঁচটা বিষয় তোর ভিডিওতে প্রাধান্য পেয়েছে, এছাড়া তোর ভিডিওতে আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। মোস্ট ভোগাস ভিডিও তোর, মোস্ট ভোগাস। কন্ট্রোভার্সি যারা করে প্রত্যেকে, তাদের ভিডিওর মধ্যে কিছু না কিছু হলেও আছে। তোর কি আছে? তোর কি আছে? ওদিকে দেখছি প্রীতম দিশানি নিয়ে, দিশানি আর রিমিকে নিয়ে করছিস, ওদের তছনছ করে দিচ্ছিস, একবার দিশানিকে ঢোকাচ্ছিস, তুই ট্যাবলেট খেয়ে ঢোক শো, তাতেও কিছু হবে না, তুই প্রোটেকশান নিয়ে ঢোক, তুই তোর সন্তানের বয়সী মেয়েগুলোর ছেলে মেয়ের মাথা খাস। আর এদিকে আবার তোর ইন্টুকুলুকুলু ওই বাদকুল্লাই আছে, সেই পরিবারে ঢুকে সমানে তো ভাইয়ের বউ ভাইয়ের বউ ভাইয়ের বউ, আবারে বাবা, তোর নিজের কোনো কেউ আছে? সাত চুলোই সাত চুলোই তোর কেউ আছে? থাকলে একটু পরিচয় দিস, না হলে একদম যাচ্ছাতাই লাগছে তোকে। ওই ভাষাটা দিলাম না তোকে, আরেকটা যেটা বেশ অন্তর থেকে বলি সেটা আজকে দিব, ডাকলাম না, একটু হলেও যাক, তুই বারবার বলছিস তো অনেকবার করে তো মানে আমার ফোনে আসছে, ওকে কেন বলেন কেন বলেন কেন বলেন। ভাই কেন বলি সে তোমরাও জানো, আমরাও জানি, আমিও জানি। ও যদি সবাইকে বলে তা ওকে বলবো না কেন? ও তো সবাইকে বলার জন্যই বলছে, তা ওকেও তো শোনার জন্য শোনাবার জন্যই আমিও বলছি। তা তফাৎ কোথায়? এইটুকু তো বলতেই পারি না, হ্যাঁ এমনিতে পুরো তফাৎ, পুরো তফাৎ, কিন্তু এইটুকু একটু মিল থাক। যে যেমন তাকে তেমন যদি না বলি না, সে বুঝবে কি করে? কি করে বুঝবে? সুতরাং ওইটুকু একটা সুন্দর ডাক নাম আছে, সেটা আজকের ভিডিওতে না হয় একটুখানি জায়গা দিলাম তোকে। জলহস্তি বলি, কিমা বলি, এগুলো ডাস্টবিন বলি, জাস্ট ডাস্টবিন, এটা কিন্তু মন্দ নয়, এটা বেশ ভালো লাগে, জাস্ট ডাস্টবিন। যাই হোক, ফিরে আসি। তুই কি বলছিস, ভাইয়ের ভাইয়ের বউ আর আমি, মানে টিনা আর তুই পাশাপাশি দাঁড়িয়েছিলি কোর্টে কাস্টাডিতে।
টিনা বলল যে প্রয়োজন হলে ওর সমস্ত ভিডিও রাখা আছে, সবটাই ও দেখাবে। আর তুই কি বলছিস, প্রমাণ কোথায়, প্রমাণ কোথায়, প্রমাণ কোথায়? আরে বাবা, তুই একটু এই প্রমাণ প্রমাদি বাদ দিয়ে না একটু সুন্দর করে কন্ট্রোভার্সি কর। হলো তো, তোর তো বয়স হয়েছে, তোর সন্তানের বয়সে একটা মেয়ের পেছনে আর কত লাগবি? টাকা খাওয়ার তো খাই খাচ্ছিস ইন্টু কুলুকুলুর থেকে, যা নেওয়ার ধুয়ে মুছে নিচ্ছিস। তুই আবার জ্ঞান মারছিস ওকে যে সুখের সংসার করতে পারলি না। আরে তুই পেরেছিস? তোরও তো সুখের সংসার, তোর তো ওখানে শাশুড়ি টাশুড়ি, এর তো তবু শাশুড়ি শ্বশুর, ওই দজ্জাল শাশুড়ি দেখেছি। তোর শুভদাও তো এত দজ্জাল নয়, এক সময় ছিল, এখন তাকে ওষুধ টষুধ খায় ঝিমিয়ে গোডাউনে ঢুকিয়ে রেখে দিয়েছিস। তাহলে তুই নিজে পেরেছিস? তো নিজের তো মানে স্বেচ্ছাচারিতা করে তোর সংসারটা চালাচ্ছিস। তোর মেয়েটাকে সেরম করেছিস, ছেলেটা চলে গেছে, তোর সাথে থাকে না, ছেলের বইয়ে তো প্রশ্নই আসে না। তাহলে তুই নিজে ঠিক নোস, অন্যকে জ্ঞান মারিস কেন রে এত বসে বসে? টিনা টিনারটা বুঝে নেবে, ওটা ওদের ব্যাপার, ওরা ঠিক বুঝছে, এতদূর বুঝেছে, আবার ভবিষ্যৎ পড়ারটা ওই বুঝবে, তোকে বোঝাতে হবে না। ওর ভালো মন্দ বোঝাবার জন্য ওর ফ্যামিলির লোক আছে সবাই, বাবা মা আছে, ঠাম্মি আছে, দাদা বৌদি আছে, সবাই আছে। তুই নিজেরটা বোঝ না, আর তুই টুকুলুকুলুটাকে বোঝা না। যা কতদিন এই নোংরামি করবে, কতদিন কন্টেন্ট ভিক্ষাবৃত্তি করে খাবে। ছেলেটাকে জন্মের পর থেকে বেঁচে বেঁচে খাচ্ছে, বউটাকে তো রাস্তায় ছেড়েই দিয়েছে, নিজের পরিবারটাকে ধুয়ে খেয়েছে, দিদিটাকে ধুয়ে খেয়েছে। তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না তুই কি বলছিস আর কি করছিস? তোর বলার সাথে করার কোনো মিল আছে? তোর ভিডিওতে শুধু দেখে যাচ্ছি, যা খেয়ে যেখানেই ভিডিও করতে যাচ্ছিস একটাই প্রাধান্য, মানে পাঁচটা একটা সরি পাঁচটা সাবজেক্ট, ওই যে কটা বললাম। কেস কামারি ছাড়া তুই ভিডিও পারিসই না নাবাতে। কেন সাধারণ ভিডিও নাবা না? তোর কে বলেছে এত ভাই কেস কামারি আইন আদালত নিয়ে তোকে ঘোরাফেরা করতে? কে বলেছে কাঁধে ব্যাগ নিয়ে চুটকি বেঁধে ঝুটি বাঁধা কাকাতুয়া যে বেরিয়ে পড়িস? কে বলেছে? সংসার ধর্মের তো কোনো পাট নেই। তুই আবার জ্ঞান মারছিস টিনাকে, তুই আবার জ্ঞান মারছিস, মানে কি চা তুই চাইছিস কি বলতো, আবার আসুক, আবার পায়ের তলায় থাকুক, তুইও দেখে শান্তি পা। তা কেন রে ভাই? তুই যদি পাড়াচড়ানি হোস, ওর ওর মা যদি পাড়াচড়ানি হয়, সন্দীপের মা, তার টিনাই বা হবে না কেন? কেন হবে না? তোদের দেখেই তো শিখবে তাই না? বড়দের দেখে তো ছোটরা শেখে তাই না রে? তুই প্রত্যেকের ভিডিওতে দেখ তোর নামে কেচ্ছা কেলেঙ্কারি, দু দু একজন যারা আছে তোর মতন তোকে একটু চেটে চেটে চলে, তারাও ঠিক তোর মতোই। তোর তোর লাইভে বসেছিল একজন বিভৎস ভূতের মতন দেখতে, যেরকম তোকে দেখতে তেমনি তাকে দেখতে। বিভৎস বাবারে, কোথার থেকে তোরা এসছিস রে? উড়িয়ে বাবারে বাবারে, জঙ্গলের গন্ডার একদম তোরা। তুই তো জলহস্তি, সে আবার গন্ডার। এই একদম কি বিভৎস লাগে যে বলে বোঝাতে পারবো না। মানুষকে নিয়ে বলতে আমার কোনো দিন শুনবি না এইভাবে, কিন্তু তোরা যখন বলিস তখন তো বলতেই হবে, তাই না? বললে বলবো, তোরা বলিস না আমরাও বলবো না, আমিও বলবো না, বললে শুনবি, বললে শুনতে হবে। তো যাই হোক, ফিরে আসি। তুই ভাইয়ের বউকে জ্ঞান মারছিস, কত সুখে থাকতিস, কত ভালো থাকতিস, তুই মানে তোর সুখের সংসার ছেড়ে তুই কোথায় গিয়ে আছিস। হ্যাঁ রে, এটা ওর যার ব্যাপার সে বুঝবে, তাকে ভোগ করতে হয়েছে, পুরো ব্যাপারটা তার, তাকে ফেস করতে হচ্ছে বিষয়টা। তুই তো তোর পয়সার জন্য আর ইন্টু শরীরের শরীরের আর মনের খিদে মেটাতে ওখানে গেছিস, ইন্টু কুলুকুলু করছিস, পয়সাও পাচ্ছিস আর দুটোই দুটো কাজই একসাথে হচ্ছে। আর কার গাড়িতে গেছিস, তোকে তো দেখা গেছে। তুই একটু সবার চিন্তা করা বন্ধ কর, করে নিজের চিন্তাটা কর, দেখ অনেক ভালো হবে। আর হাসি পায় তোকে দেখে না, সত্যি কি বিভৎস তুই, কি বিভৎস। আগে ভাবতাম ভালো, সামনে চুল ছেড়ে বসলে কিন্তু ভালো হওয়া যায় না, জানিস তো, ভালো হওয়া যায় না। সত্যিই তুই বিভৎস একজন মহিলা। এই জন্যই মনে হয় তোর মেয়েটা ওই রকম হয়েছে, আর ছেলে আর ছেলের বউ তোকে ছেড়ে চলে গেছে। শুভদাকেও গোডাউনে ঢুকিয়ে দিচ্ছিস। আর তোর বাড়ির কুত্তাটা বিস্কুট অত হিংস্র, ঠিক তোর মতন। তোর কুত্তাটার মুখ চোখ দেখলেই বোঝা যায় ভীষণ হিংস্র। ওই তোর ইন্টু কুলুকুলু ভাইটা যেরকম আছে না, হিংস্র, মুখ চোখ দেখলেই বোঝা যায় ওই ছেলেটার। ঠিক তো তোর বাড়ির কুত্তাটা ওই রকম বিস্কুট। কিন্তু কিছু করার নেই, এগুলো তো ভগবানের দান, ও তো অবলা জীব। কিন্তু কার বাড়িতে আছে তা সেই হিসাবেই বলা হচ্ছে, এছাড়াও ওদের নিয়ে প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না বলার। তো যাই হোক, তুই টিনাকে নিয়ে বলা বন্ধ করে দে। টিনা টিনার ভালো বুঝে নেবে, টিনা টিনার ভালো বুঝছে, ও বুঝবে, ওকে ফেস করতে হয়েছে, ওকে লড়তে হচ্ছে, ও ওরটা বুঝে নেবে। তোকে বেশি মাথা ঘামাতে হবে না, ওর জন্য ওর বাবা মা আছে, এছাড়াও আমরা অনেকে আছি, অনেকে আছি, ওকে ভালোবাসার লোক প্রচুর আছে। তোর কমেন্টস বক্সে আজকে কি কি এসছে দেখ, লজ্জা করে না? লজ্জা করে না এই কমেন্টসগুলো পড়তে? হ্যাঁ কিরে সতী লক্ষ্মী, লজ্জা করে না? খালি টিনারটাই যাচ্ছে, তোর যাচ্ছে না? দেখ না খুলে কি কি এসছে। ওরে জুতো মারলে জুতো খেতে হয়। তুই সব সময় সবাইকে না ছোট করার চেষ্টা করিস, আবার আর সকলের ঘর ভাঙার চেষ্টা করিস। তোর ঘরেও তো একটা মেয়ে আছে, আছে তো, তোর ছেলেটা তো বউকে নিয়ে আলাদা থাকে, কেন থাকে? তোর মেয়েটার কি হবে ভাব না, যদি মেয়েটার সাথে সেম এরকম হয় কি করবি তখন? কি করবি তখন? এই কথাগুলো বলতে পারবি?
একটু ভাবিস, ওপরে ভগবান আছে, একটু ভাবিস। কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যা এবার কেস খা, তোর তো ভিডিও করা মানেই হচ্ছে কেস কামারি করা। যা কিছু খসা, অনেক তো লুটেছিস, তার থেকে কিছু খসা। তুই তো নিজেই বলছিস না, তোর তো কাজই হচ্ছে এ থানায় ঘুরে বেড়ানো, ও থানায় ঘুরে বেড়ানো, সাইবার ক্রাইমে যাওয়া, এই কোর্টে যাওয়া, তোর তো কাজটাই তাই। শুভদার কি পোড়া কপাল বলতো, তোর মতন বউ পেয়ে কি পোড়া কপাল। যদি আজকে সন্দীপের মতন হতো তাহলে তোকে বাড়ি থেকে তাড়িয়ে দিত, তোকে রাস্তায় শুয়ে বদনাম করতে আরম্ভ করতো, কিন্তু তা নয়। শুভদার পোড়া কপাল, তোর ভালো কপাল যে ওরম একটা মানুষ পেয়েছিস। সবাই তো আর সন্দীপের মতো নয়, তাই না? সবাই তো সন্দীপের মতো নয়। তুই একটু আগে বললি না সবাই সন্দীপের মতো ভালো নয়, আমিও তাই বলছি, সবাই তো সন্দীপের মতো নয়। শুভদা সত্যিই ভালো, কপাল করে বর পেয়েছিস। না হলে আজকে সন্দীপের মতন তোকে রাস্তায় শুইয়ে দিত, বন্ধুর সাথে রেট দিত। এমনিতেই তুই কোথা থেকে এসছিস, রেট খাওয়া মাল তুই, সুতরাং সেটা কোনো ব্যাপার না, তোর কাছে সেটা ব্যাপার না। আর আমাদের কাছে এখন গাসা হয়ে গেছে, কারণ রেট খাওয়া মাল তুই। দিন রাত তো যাচ্ছিস সেখানে ওখান সেখান, দীঘায় গিয়েছিলি ভাইয়ের সাথে, কুটুর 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 কুটুর, তো এই চব্বিশ ঘন্টা তোর তো কাস্টমার ধরাই আছে, কাজল বালি সবসময় তো ধরা আছে। সুতরাং খেয়াল কর যে শুভদার মতন বর পেয়েছিস বলে এই জন্মে তুই উতরে গেলি। যদি সন্দীপের মতন শুভদা হতো তুই বর পেতিস, তাহলে কিন্তু তোর স্থানও আজকে রাস্তায় থাকতো, হাটে বাজারে বেচতো শুভদা তোকে, যেটা তোর ভোলা ভালা ভাই করেছে। খুব ভালো মানুষ, নাদান, কিচ্ছু জানে না, শুধু কয়েকটা খারাপ মানে গুণের কথাই বলি, ওগুলো দোষ বললে আবার ভিউয়ার্সরা তো আবার রাগ করে। বধূ নির্যাতন, পরকীয়া, ইন্টুকুলু কুলু, ছেলের মুখ ছেলেকে মুখ বেচে ভিডিও চালানো, ভিক্ষাবৃত্তি করা, দিদির সাথে খারাপ হওয়া, বউয়ের মুখ বেচে, সর্বশরীর বেচে দোতলা তিনতলা বাড়ি তোলা আর গাড়ি কেনা। আর ও ভুল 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 সরি, আবার ওই যে আসানসোলে কার সাথে যেন এই ইন্টুকুলুগুলো, এরকম ইন্টুকুলুগুলো ঘন ঘন করছে, ঘন ঘন করছে। এগুলোর গুণ রে, এগুলোর গুণ, তাই না? এগুলো বললাম না হনুমান চল্লিশে পাটের মধ্যে পড়ে, আর টিনা কিছু করলে দোষের মধ্যে পড়ে। চল ফট, তোদের চিন্তা ভাবনা তোদের কাছে রাখ। যাচ্ছা তাই মহিলা একটা দিন রাত ওর পেছনে বসে আছে। তুই নিজেকে ওর ননদ বলিস কোন অধিকারে? কোন অধিকারে? তোর মতন ডাস্টবিনকে ও ননদ করবে? একটা তো শ্রেণী থাকবে ননদ করার, তাই না? তোর মতন কোন ঘর থেকে তুই উঠে এসেছিস দেখ, তোর মতো একটা ডাস্টবিন, তাকে টিনার আর খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তোকে ননদ বলবে?
ছি ছি ছি, তোর লজ্জা করে না রে? জোর করে গুতিয়ে সব জায়গায় ঢুকতে যাস, একটা মেয়ের বয়সী মেয়েকে এইরকম হেনস্থা করার চেষ্টা করছিস। তুই নিজেও তো হেনস্থা হচ্ছিস না? হচ্ছিস তো, তাহলে সেগুলো ঢাকতে যাস কেন? সেগুলো একটু জোর গলায় বলিস তো সবার মতন। কারণ তোর ভিডিওর ধরন প্রধান উদ্দেশ্যই হচ্ছে কেস কামারি করা আর লোকের থেকে এইরকম সর্বনাশ করে দেওয়া লোকের সংসার। কারণ তুই তো নিজেই কোথার থেকে এসছিস দেখ না, তুই কিছু শিক্ষা পেয়েছিস? তাহলে শেখাবি কাউকে। টিনাকে কিচ্ছু শেখাতে যাস না, টিনা সব জানে, সব জানে। ওইটুকু মেয়ের অনেক বুদ্ধি আছে, দেখবি ভিডিওগুলো একটাও বাজে কথা বলে না। তবে হ্যাঁ, আরেকটু টিনাকে সিরিয়াস হতে হবে, ভীষণভাবে টিনাকে সিরিয়াস হতে হবে। সেটা হয়ে যাবে বয়সের সাথে সাথে। আর যতক্ষণ দেওয়ালে পিঠ না ঠেকে না, অনেক মানে মানুষই আছে, অনেক মানুষ আছে নিজের থেকেই সিরিয়াস হয়ে যায়, আর অনেক মানুষ আছে দেওয়ালে পিঠ না ঠেকলে সিরিয়াস হয় না। টিনার কিন্তু সেকেন্ড অপশান, ও ঠিক আরও সিরিয়াস হয়ে সিরিয়াস হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ওর জন্য ভগবান আছে, তোর জন্য কে আছে তুই চিন্তা কর। তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। আর এই জলহস্তিকে রোজ গতমার্কা ভিডিও দিতেই হবে, এর জ্ঞান হবে না। এ শুধু পয়সা চেনে আর এই ইন্টুকুলুকুলু চেনে আর কেস কামারি, এ কিচ্ছু আর জানে না গো। লোকের ঘর ভাঙানো দিন রাত লোকের, আসলে ওর বুকের ভেতরে ভীষণ জ্বালা। ওর ওর ছেলে ছেলের বউ তোর সাথে থাকে না, না সবাইকে যখন দেখে না ও সহ্য করতে পারে না, সহ্যই করতে পারে না। আর তখনই সেখানে গিয়ে ঢুকে তাদের আলাদা করার চেষ্টা করে, সংসারটাকে তছনছ করে দেওয়ার চেষ্টা করে। ও তো জানে ওর মেয়ে ওর হাতে নেই, ছেলেও হাতে নেই। শুভদা তো এখন গোডাউন, শুভদাকে তো গোডাউনে ঢুকিয়ে দিয়েছে। সুতরাং বুঝতে পারছো, এই জন্য ওর ভেতরটা দাউ দাউ করে জ্বলছে চব্বিশ ঘন্টা। আর ও সেই জন্যই সবাই প্রত্যেকের ঘরে এইভাবে ভেঙে তছনছ করে দেয়, প্রত্যেকের জীবন তছনছ করে দেয়। আর সেখান থেকে শুধু নিজে রাখে, ধান্দা করে কত পয়সা পাওয়া যাবে, কত টাকা পাওয়া যাবে, এই ওর কাজ। ওর আর কিচ্ছু নেই ভিডিওতে, কিচ্ছু নেই। এতদিন ধরে দেখছি কিচ্ছু নেই, শুধু কেস কামারি, কেস কামারি, কেস কামারি, আর সবার ঘরে ঢুকে সবাইকে ধ্বংস করে দেওয়া। আর একটা ভালো জিনিস আছে, পরকীয়া। শুভদাও যদি সন্দীপের মতন হতো না, তোর মুখ আজকে কোথায় থাকতো সব দেখা যেত। তবে হ্যাঁ, ভগবান তো আছে, তোর বিচারও খুব তাড়াতাড়ি ও তো হচ্ছে, অলরেডি অনেকবার হয়েছে আর হবেও, তৈরি থাকিস তার জন্য। তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রাত্রি হয়ে গেছে, আর বাড়ালাম না। Good night, tata.